মার্কিন যুক্তরাষ্ট্র মিশিগানের গ্র্যান্ড ব্লক শহরে রবিবার ভয়াবহ হামলায় রক্তাক্ত হল চার্চের প্রার্থনা সভা। স্থানীয় সময় সকাল 10টা 25 মিনিট নাগাদ Church of Jesus Christ of Latter Day সেইন্টসের শতাধিক মানুষ প্রার্থনার অংশ নিচ্ছিলেন। ঠিক সেই সময় থমাস জ্যাকব স্যানফোর্ড নামের এক ব্যক্তি গাড়ি চালিয়ে ভবনে ঢুকে পড়ে। গ্র্যান্ড ব্ল্যাক টাউনশিপ পুলিশের প্রধান উইলিয়াম রেনিয়ে সংবাদ সম্মেলনে জানান, হামলাকারী একটি অ্যাসল্ট রাইফেল ব্যবহার করে নির্বিচারে গুলি চালায়। গুলিতে সঙ্গে সঙ্গে দুইজনের মৃত্যু হয়। পরে আরও দুইজনের মৃতদেহ উদ্ধার করা হয়। অন্তত 8 জন গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, এখনও কিছু মানুষ নিখোঁজ থাকতে পারে। পুলিশ প্রধান জানান, হামলার সময় চার্চে শত শত মানুষ উপস্থিত ছিলেন। আতঙ্ক ছড়িয়ে পড়লেও অনেক শিশুদের সুরক্ষিত রাখতে সাহসিকতার পরিচয় দিয়েছে। চাপের মধ্যে চার্চের মধ্যে কয়েকজন সদস্য অসাধারণ সাহস দেখিয়েছেন বলেন রেনিয়ে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। মাত্র 8 মিনিটের মধ্যে সকাল 10টা 33 মিনিটে স্যানফোর্ড পুলিশের গুলিতে নিহত হয়। ঘটনাস্থলে মৃত্যু হয়। পুলিশের একটি টার্গেট ভায়োলেন্স হিসেবে তদন্ত করছে। তবে কেন এই হামলা চালানো হলো তার সঠিক কারণ এখনও অজানা। এদিকে চার্চ ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, সানফোর্ড সম্ভবত গ্যাসোলিন ব্যবহার করে আগুন ধরিয়ে দিয়েছিল। এর ফলে ভবনটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। রাত পর্যন্ত দমকল বাহিনী চার্চের ভিতরে উদ্ধারকার্য চালিয়ে যায়। স্থানীয় প্রশাসন জানায়, ঘটনায় এলাকায় গভীর শোক এবং ক্ষোভের জন্ম দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছে, আমরা ভেবেছিলাম সাধারণ একটি রবিবারে প্রার্থনা চলছে, হঠাৎ গাড়ির শব্দ, গুলির শব্দ আর তারপরে ধোঁয়া ও আগুন। পুলিশ ও তদন্তকারীরা এখনও সানফোর্ডের অতীত ও উদ্দেশ্য খতিয়ে দেখছে। তবে এটি স্রেফ মানসিকতার ভারসাম্যহীনতার ঘটনা নাকি অন্য কোনো সংগঠিত হামলা তা এখনও স্পষ্ট নয়। এই হামলার ফলে আবার যুক্তরাষ্ট্রের বন্দুক নিয়ন্ত্রণ আইন নিয়ে বিতর্ক নতুন করে জোরদার হবে বলে মনে করছে বিশ্লেষকরা। High news network.